পতি, পতি কোন ভাষার উপসর্গ? পতি হচ্ছে একটি সংস্কৃত উপসর্গ। এই পতি, প্রতিটি একটি সংস্কৃত উপসর্গ, এটা আমরা মনে রাখবো। পতি একটি হচ্ছে সংস্কৃত উপসর্গ। যেমন হচ্ছে যে প্রতি দিয়ে আমরা কি কি লিখি? প্রতিমূর্তি, প্রতিধ্বনি, প্রতিবাদ, প্রতি প্রতিদ্বন্দ্বী, এগুলো প্রতিদিন, প্রতি মাস, প্রত্যেকটা শব্দ, এই যে প্রত্যেকটা শব্দের এই যে প্রতি আছে, এই প্রতিটা হচ্ছে একটি সংস্কৃত উপসর্গ। বাংলা গদ্যের উৎপত্তি স্থল হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে বাংলা গদ্যের উৎপত্তি হয়। মনসামঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে কানাহরি দত্ত, একদম ঠাড়ায় মুখস্থ রাখবেন। বলবীর উন্নত উন্নত মম শির, এটা হচ্ছে একটি কি ধরনের? বলবীর এই উন্নত মম শির, এটা একটি হচ্ছে আদেশমূলক বাক্য। অতিভক্তি চোরের লক্ষণ, এখানে অতি, অতি দ্বারা কি বোঝানো হয়েছে? অতি দ্বারা বোঝানো হয়েছে বিশেষ্যের বিশেষণ। এখানে ভক্তি আমরা দেখতে পাচ্ছি এখানে যে ভক্তি, ভক্তিটা হচ্ছে বিশেষ্য আর অতি হচ্ছে বিশেষণ, তাহলে এটা হচ্ছে বিশেষণের বিশেষণ। ভক্তিটা হচ্ছে বিশেষ্য আর অতি হচ্ছে বিশেষণ, তাই এটা হচ্ছে বিশেষণের বিশেষণ। কোন শাসন আমলে ব্রাহ্মী লিপির প্রচলন ঘটে? সম্রাট অশোকের শাসনের আমলে ব্রাহ্মী লিপির প্রচলন ঘটে। তাহলে হচ্ছে aerodrome, A E R O D R O M, aerodrome মতো হচ্ছে বিমান ঘাঁটি। স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ হচ্ছে চারটি, চারটি হচ্ছে এ, ঐ, ও, ঔ। চাঁদমুখ কোন সমাজের উদাহরণ? চাঁদমুখকে যদি আমরা ব্যাস বাক্য করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি মুখ চন্দ্রের ন্যায়, অর্থ হচ্ছে চন্দ্রমুখ, এটা একটি কর্মধারয় সমাস। আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বরটা হচ্ছে একটি দ্বিরুক্ত শব্দ, দ্বিরুক্ত শব্দ। আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর হচ্ছে দ্বিরুক্ত শব্দ। আরও দ্বিরুক্ত শব্দ দেখি, লোকটা হারে হারে শয়তান, হারে হারে এখানে আধিক্যত্ব বোঝানো হয়, জ্বর জ্বর লাগছে অর্থাৎ হচ্ছে সামান্যতা বোঝাচ্ছে। ওকে, নিন্দা করার ইচ্ছা, আপনাকে এক কথায় বলবো জুগুপ্সা, জুগু জুগুপ্সা। বানানটা খেয়াল করলে দেখি, বরিকা জ রস্যুকার গোসুকার গু প দন্তস্ব আকার, তাহলে হচ্ছে নিন্দা করার ইচ্ছাকে এক কথায় বলবো আমরা জুগুপ্সা। এ মাটি আমার সোনার বাড়া, এখানে সোনা, এই যে এখানে সোনাটা হচ্ছে তো আপনার বিশেষণের অতিশায়ন, বিশেষণের অতিশায়ন। এ মাটি সোনার বাড়া, এখানে সোনার বাড়াটা হচ্ছে, সোনাটা হচ্ছে বিশেষণের অতিশায়ন। বিদ্বান সকলেই দ্বারা সমাদিত হন, এটা একটি কর্মবাচ্য। আমরা জানি যে যে বাক্যে কর্মপদে কর্তৃস্থানীয় হয়ে বাক্য গঠন করে তাকে কর্মকর্তৃবাচক বলা হয়। যে বাক্যে কর্ম থাকে না এবং বাক্যের ক্রিয়া অর্থই প্রধান থাকে তাকে আমরা বলবো ভাববাচক। এগুলো একটু মনে রাখতে হবে।
সিরাজউদ্দৌলা, বিখ্যাত সিরাজউদ্দৌলা নাটকটির নাট্যকার হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার চলিত রীতি পরিবর্তনশীল। চলিত রীতি পরিবর্তনশীল। একশো বছর আগে যে চলিত রীতি সে যুগের শিষ্ট এবং ভদ্র ভদ্রজনের কথিত ভাষা ছিল, যা কালের পরিক্রমায় পরিবর্তন হয়েছে। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? চাল কুমড়া, তাহলে হচ্ছে চালে আশ্রিত কুমড়া। এখানে আশ্রিত শব্দটি উঠে গিয়ে কি হয়েছে? চাল কুমড়া হয়েছে। তাহলে এটি একটি মধ্যপদী কর্মধারয় সমাসের উদাহরণ। ডাক্তার ডাক, এটি কোন কারকে? এটা আমরা অনেকবার পড়ছি, এটা হচ্ছে কর্মকারকের শূন্য। কারণ কাকে ডাক বললে হচ্ছে ডাক্তার, প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। তাহলে হচ্ছে কি কাকে ডাকো? ডাক্তারকে ডাকো। ডাক্তারটা হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। চণ্ডালেরে বসাও আনি রাজার আলয়ে, এখানে চণ্ডালেরে, চণ্ডালেরে তাহলে এটা কি? এখানে হচ্ছে কর্মে সপ্তমী। কারণ আমরা জানি ক্রিয়াকে জিজ্ঞেস করলে যদি উত্তর পাওয়া যায় কাকে বসাও, তাহলে উত্তর হচ্ছে চণ্ডালেরে বসাও। চণ্ডালটা হচ্ছে এখানে কর্মকারকের সপ্তমী বিভক্তি। লোক প্রাচীনতম সাহিত্য হচ্ছে ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। ধাঁধা, ছড়া বা প্রবাদ, গাথা, কাহিনী সবই লোক সাহিত্যের প্রাচীনতম, তবে এদের মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে ছড়া। জনবিরল মানে যেখানে মানুষ নেই, এটাকে আমরা বলবো জনবিরল। আর জনাকীর্ণ হতে যেখানে মানুষে ভরপুর। ট্রেন ঢাকা ছাড়লো, ট্রেন ঢাকা ছাড়লো, তাহলে কোনো কিছু থেকে মাইনাস হয়েছে, তাহলে এটা হচ্ছে আপনার উপাদানে উপাদান কারক। তারপর অংশ, অংশ সর অনুস্বর দন্তস্ব, অংশ তো হচ্ছে কাত, এই অংশ শব্দের অর্থ হচ্ছে কাত। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, তাহলে যত তত থাকলে এটাকে আমরা জানি জটিল বাক্য হয়, যত তত থাকলে। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? অবাঙালি কর্তৃক রচিত প্রথম উপন্যাস হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে সংবাদ প্রভাকর। অনেকবার পড়ছি আমরা। সংবাদ প্রভাকর ছিল ঈশ্বরচন্দ্র গুপ্ত রচিত প্রথম দৈনিক বাংলা সংবাদপত্র। বিদ্রোহী কবিতায় মোট বারোটি কবিতা রয়েছে। এগুলো হচ্ছে প্রহ্লাস, আগমনী, আনোয়ার, খেয়াপাড়ের তরুণী, বিদ্রোহী। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রহ্লাস, বিদ্রোহী, ধূমকেতু, কামাল পাশা, এগুলো হচ্ছে সবগুলো অগ্নিবীণা কাব্যগ্রন্থের। আর একটা শেষটা হচ্ছে মহরম, এগুলো হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের বিখ্যাত কবিতা। বারোটি কবিতা রয়েছে।
ইয় যোগ ধ যোগ ইয়, ধ যোগ ইয় আমরা পাচ্ছি হচ্ছে কোনটি সত্যি? ইয় যোগ চ, ইয় যোগ চ করলে এই জিনিসটা আমরা পাবো ধঞ্জ, ধৈঞ্জা বলি না, তাহলে হচ্ছে ইয় যোগ চ, ইয় যোগ চ, ইয় যোগ চ করলে আমরা ধঞ্জ পাবো। বিদ্বানের সঠিক হচ্ছে বিদুষী, বিদুষী কোথায়? এই যে বিদুষীটা রস্যুকার হবে, এখানে হবে রস্যুকার, অ্যান্সার হবে রস্যুকার, এই যে রস্যুকার হবে না দীর্ঘিকার। মৃদঙ্গ, মৃদঙ্গর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃদ, মিথ যোগ অঙ্গ, মিথ যোগ অঙ্গ হচ্ছে মৃদঙ্গ। ধন্যবাদ।